নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজকে আলোচনার বিষয় হলো জবানের হেফাজত জান্নাতের জামানত। পবিত্র কোরআনুল মাজিদ সূরাতুল কফ 18 নম্বর আয়াতে আল্লাহ রব্বুল ইজ্জাত ওয়াল জালাল ঘোষণা দিয়েছেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। মানুষ মুখ দিয়ে যে কথাই উচ্চারণ করে তার রেকর্ড করার জন্য আল্লাহ তাআলা একজন ফারিস্তা নিযুক্ত করে দিয়েছেন। অর্থাৎ আমরা আমাদের মুখ দিয়ে যে কথাগুলো উচ্চারণ করি, বার করি, বলি, সেই সমস্ত কথাগুলি টোটাল ফারিস্তারা রেকর্ড করছেন, সেগুলো গচ্ছিত হচ্ছে। আল্লাহ তাআলার কাছে জবানের গুরুত্ব কত বেশি। এই যে জিহবা, এই যে জীব, যার দ্বারা আমরা কথা বলি, এই কথার মূল্য আল্লাহ তাআলার কাছে কত বেশি যে একজন কাফের, আল্লাহ তাআলাকে অস্বীকার করনেওয়ালা ব্যক্তি সারা জীবন আল্লাহ তাআলার নাফরমানি করেছে, আল্লাহ তাআলাকে অস্বীকার করেছে, গুনার কাজ করেছে, এই অবস্থায় তার চুল পেকে বৃদ্ধ হয়ে গেছে। মৃত্যুর আগে সেই ব্যক্তি আল্লাহ তাআলাকে এক বলে বিশ্বাস করে মনে প্রাণে কালেমা পড়ে নিল। ওই ব্যক্তির সারা জীবনের গুনাহ খাতাগুলিকে এই কালেমা পড়ার কারণে, এই যে আল্লাহর প্রতি বিশ্বাস করার কারণে বিগত জীবনের সমস্ত গুনাহ খাতাগুলিকে মাফ করে দেন। বলুন সুবহানাল্লাহ। কিসের বাদৌলতে? জবান, তার জিহবা, তার জীবের বাদৌলতে সে আল্লাহকে অস্বীকার করেছিল, নাফরমানি করেছে, আর এই জিহবা, এই জীবের মাধ্যমেই সে কি করলো? কালেমা পড়লো, আল্লাহ তাআলার একত্ববাদকে সে স্বীকার করে নিল। আল্লাহ তাআলা তার বিগত জীবনের সমস্ত গুনাহ খাতাগুলিকে মাফ করে দেন। বলুন সুবহান। শুধু তাই নয়, একজন ইমানদার মানুষ, আল্লাহকে বিশ্বাস করনেওয়ালা মানুষ, সারা জীবন আল্লাহ তাআলার ইবাদত করলো, ভালো কাজ করলো, নামাজ পড়লো, রোজা করলো, হজ করলো, যাকাত দিল, মানুষের উপকার করলো, মৃত্যুর আগে যদি সে মুখ দিয়ে উচ্চারণ করে যে আমি আল্লাহকে বিশ্বাস করি না, নাউজুবিল্লাহ, এই কথাটা বলার কারণে তার সারা জীবনের আমলগুলো বৃথা হয়ে যাবে, সেই ব্যক্তি বেঈমান হয়ে মারা যাবে। জবানের কত মূল্য একজন পুরুষের কাছে একটা অপরিচিত নারী, যাকে জীবনে সে দেখিনি, কোনোদিন তার সাথে পরিচয় হয়নি, দুইজন সাক্ষীদ্বয়ের সম্মুখে সে অপরিচিত নারীর কাছে প্রস্তাব দিল, আমি তোমাকে বিবাহ বন্ধনে আবদ্ধ করতে চাই। এই প্রস্তাব শুনে ওই অপরিচিত নারীটা, মেয়েটা যদি বলে আমি কবুল করিলাম, শুধু এতটুকু শব্দ, আমি কবুল করিলাম, তাহলে ওই পর নারী যেটা তার জন্য হারাম ছিল, এই কবুল করিলাম শব্দটা বলার কারণে তার জন্য হালাল এবং বৈধ হয়ে যাবে, তার জীবন সঙ্গী হিসাবে, অর্ধাঙ্গিনী হিসাবে সেটা গ্রান্ট হবে। কিসের বদৌলতে? জবানে শুধু এতটুকু বলল, আমি কবুল করিলাম। তাহলে জবানের কত মূল্য! একটা জিনিস যেটা হারাম ছিল, একটা শব্দের মাধ্যমে, কথার মাধ্যমে সেইটা তার জন্য হালাল হয়ে যাচ্ছে। আবার একজনের জীবন সঙ্গী স্ত্রী, তার সাথে 10 বছর 20 বছর সংসার করলো, সেই স্ত্রীকে যদি কোনো স্বামী তয়াকার লয়াকার ক এই শব্দটা মুখে তিনবার উচ্চারণ করলো, এই শব্দের কত পাওয়ার! এই শব্দের কারণে ওই স্ত্রী তার আর স্ত্রী থাকলো না, জীবন সঙ্গিনী থাকবে না, তার সাথে পৃথক হয়ে যাবে, তার সাথে ঘর করা তার জন্য হারাম হয়ে যাবে। কত মূল্য এই জবানের! আল্লাহু আকবার। আমরা কি কোনোদিন চিন্তা করেছি, এই যে মাইক, এই কথাটা দূরে পৌঁছানোর জন্য কত বড় মেশিন লাগে, তার লাগে, মাইক্রোফোন লাগে, মাইক লাগে, ইলেকট্রিক লাগে। আল্লাহ তাআলা যে মানুষের কথা বলার শক্তি দিয়েছে, মানুষের জিহ্বার মধ্যে, গলার মধ্যে এমন কি মেশিন বসানো আছে যে সারা জীবন সে অটোমেটিক মনের মধ্যে যেটা ইচ্ছা হলো সঙ্গে সঙ্গে মুখে সেটা ব্যক্ত করে দিল। আমরা কি কোনোদিন চিন্তা করেছি, গবেষণা করেছি? যারা বাক শক্তিহীন, যাদের কথা বলার ক্ষমতা নাই, বোবা, তাদেরকে জিজ্ঞাসা করলে জানা যাবে যে কথা বলার শক্তিটা আল্লাহ তাআলার দেওয়া নিয়ামতের মধ্যে কত গুরুত্বপূর্ণ, কত মর্যাদাপূর্ণ নিয়ামত। তারাই এটা বুঝতে পারবে যারা বোবা, যারা কথা বলতে পারে না। আল্লাহু আকবার। আসল কথা হলো যে এটা অর্জন করতে আমাদের কোনো টাকা পয়সা লাগে না, আমাদের কোনো পরিশ্রম করতে হয় না। আর ফ্রিতে যে জিনিস পাওয়া যায় সেই জিনিসের কদর মূল্য মানুষ করে না, মূল্য তার দেয় না। জবান নামক এই নিয়ামতের মূল্য তাদেরকে জিজ্ঞাসা করুন যারা বাক শক্তিহীন বোবা, তারাই বলবে যে জবানের মূল্য কত।
এবার আসুন, এই জবান যে আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, এই জবানটা আমরা ব্যবহার করব কিভাবে? যতটুকু প্রয়োজন ততটুকু বলা। বুখারী শরীফ 6109 নম্বর হাদিসে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যারা আল্লাহ এবং পরকালকে বিশ্বাস করে, ফালইয়াকুল খায়রা, তারা যখন কথা বলবে সত্য কথা বলবে, ভালো কথা বলবে। আও লিয়াসমুত, অথবা সে চুপ থাকবে। সত্য কথা, ভালো কথা ছাড়া ফালতু কথা, গুনার কথা, অবাঞ্ছনীয় কথা, অপ্রয়োজনীয় কথা যারা আল্লাহ এবং পরকালকে বিশ্বাস করে তারা বলবে না। মুমিনের কথা কম হবে এ ব্যাপারে ইমাম আউজাই রহমতুল্লাহ আলাইহি বলেন, সিয়ারাতু আলামুন নবুওয়া কিতাবের মধ্যে, ইন্নাল মুমিনা ইয়াকুলু কালিলা, যারা ইমানদার তারা কথা বলবে কম, ওয়া ইয়ামালু কাসীরা, এবং আমল করবে, আমল করবে, আল্লাহর ইবাদত করবে বেশি বেশি। আর ওয়া ইন্নাল মুনাফিকা ইয়াতাকাল্লামু কাসীরা, যারা মুনাফিক তারা কথা বলবে বেশি, ওয়া ইয়ামালু কালিলা, আমল করবে, আল্লাহর ইবাদতের ক্ষেত্রে তারা কম করবে। তাহলে ইমানদারের পরিচয় হলো যে তারা কথা কম বলবে, কাজ বেশি করবে, আল্লাহর ইবাদত বেশি করবে। আর মুনাফিকের আলামত হলো তারা কথা বলবে বেশি, কাজ করবে, আমল করবে কম। এই জন্য ইমাম মালিক বিন দিনার রহমতুল্লাহ আলাইহি তিনি বলতেন যে নেক মানুষেরা, সৎ মানুষেরা তিনটি বিষয়ে উপদেশ দিয়ে থাকেন। এক নম্বর হচ্ছে বিসিজনিল লিসান, জবানকে, জিহ্বাকে, জিভকে কন্ট্রোল করার কথা তারা বলেন, উপদেশ দিয়ে থাকে। সিজন মানে হচ্ছে কায়েদ, বন্দি, জেলখানা। অর্থাৎ তোমার জবানটাকে তুমি কন্ট্রোল করো, কন্ট্রোলের বাইরে যেন তোমার জবানটা, জিহ্বাটা না চলে যায়। দ্বিতীয় নম্বর ওয়াকাসরাতুল ইস্তিগফার, দ্বিতীয় নম্বর বেশি বেশি ইস্তেগফার, আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার কথা বলেন। ওয়াল উজলা, তিন নম্বর হচ্ছে একাকী থাকার কথা বেশি বলে থাকে। অর্থাৎ এই তিনটি আমল বড় বড় বুজুর্গরা, আল্লাহ ওয়ালারা বলে থাকেন এবং তারাও আমল করে থাকে।
যে জবানকে কন্ট্রোল করবে আর বেশি বেশি আল্লাহর কাছে তওবা ইস্তেগফার পড়বে, আর 3 নম্বর বেশি বেশি একাকী থাকার চেষ্টা করবে। কারণ দুইজন, তিনজন, পাঁচজন, ছজন যখন এক জায়গায় হয় তখন মানুষের পরনিন্দা, পরচর্চা, গীবত, মিথ্যা, হিংসা এই সমস্ত বিষয়ে বেশি আলোচনা হয়। এই জন্য একাকিত্ব থাকা এটাও বুজুর্গদের একটা উপদেশ। এই যে জবান, এই যে জিহ্বা, এই যে জীব মানুষকে জাহান্নামে নিয়ে যাবে। তিরমিজি শরীফের 2616 নম্বর হাদিসে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাল ইয়াকুব্বুন নাসু ফিন নারি আলা উজুহিহিম ইল্লা খাসাইদু আলসিনাতিহিম। মানুষকে শুধু জিহ্বার কারণে, জিভের কারণে, জবানের কারণে তাদের মুখ থুবড়ে জাহান্নামের মধ্যে ফেলা হবে। তিরমিজি শরীফে সহিহ হাদিস। তাহলে বোঝা গেল এই হাদিস দ্বারা যে কিছু কিছু মানুষকে আল্লাহ জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে কেবলমাত্র একমাত্র অনলি ফর তাদের জবানের কারণে, তাদের জিহ্বার কারণে, তাদের জবানটা কন্ট্রোল না করার কারণে, জবানে যা ইচ্ছা তাই বলার কারণে আল্লাহ তাআলা তাদেরকে মুখ থুবড়ে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে। আবার এই জবানের সঠিক ব্যবহারে জান্নাতের পথ, জান্নাতের পথে নিয়ে যাওয়ার ব্যাপারে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস বুখারী শরীফ 6474 নম্বর হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাই ইয়াজমিনু লি মা বাইনা লিহিয়াতাইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমিনু লাহুল জান্নাহ। ও আমার উম্মত, তোমাদের মধ্যে কে আছো আমাকে দুইটি জিনিসের জিম্মেদারি দেবে, আমাকে দুইটি জিনিসের নিশ্চয়তা দেবে, আমাকে দুইটি জিনিসের সার্টিফিকেট দেবে, গ্যারান্টি দেবে। আজমিনু লাকুমুল জান্নাহ, আমি তোমাদেরকে জান্নাতের নিশ্চয়তা দেব, আমি তোমাদের জান্নাতের জিম্মেদারি নেব, আমি তোমাদের জান্নাতের গ্যারান্টি দেব। কে আছো বলো? মা বাইনা লাহইয়াইহি, এক নম্বর হচ্ছে যে তোমাদের জবানের গ্যারান্টি কে দেবে, তোমাদের জিহ্বার গ্যারান্টি কে দেবে? তোমরা যদি তোমাদের জবান, জিহ্বা, তোমাদের মুখের কথার গ্যারান্টি আমাকে দিতে পারো, আমি তোমাদেরকে জান্নাতের জিম্মেদারি, জান্নাতের নিশ্চয়তা দেব। ওমা বাইনা রিজলাইহি, এবং তোমাদের দুই পায়ের মাঝখানে তোমাদের লজ্জা স্থান, এই জিনিসের যে গ্যারান্টি দেবে আমি তাকে জান্নাতের গ্যারান্টি দেব। অর্থাৎ তোমাদের লজ্জা স্থান কোনো হারাম কাজে, অবৈধ কাজে, নাজায়েজ কাজে ব্যবহার করবে না, তোমাদের মুখ দিয়ে মিথ্যা বলবে না, গীবত করবে না, পরনিন্দা করবে না, পরচর্চা করবে না, কাউকে গালি দেবে না, কাউকে কড়া শব্দ ব্যবহার করবে না। এই গ্যারান্টি যদি তোমরা দিতে পারো, আজমিনুলাকুমুল জান্নাহ, আমি তোমাদের জান্নাতের নিশ্চয়তা দেবো, জান্নাতের গ্যারান্টি দেবো। কত মূল্যবান হাদিস, আল্লাহু আকবার। মাত্র দুইটি জিনিস, যদি আমরা এই দুইটি জিনিস কন্ট্রোল করতে পারি, তাহলে আল্লাহ তাআলা হয়তো এই দুইটি জিনিসের ওসিলায় আমাদেরকে নাজাত দিয়ে দিতে পারে। দুইটি বিষয় ঠিক হলে বাকি সব বিষয় ঠিক হয়ে যাবে। এটা বলেছেন বিখ্যাত তাবি ইউনুস বিন উবাইদ রহমতুল্লাহ আলাইহি। তিনি তার হিলিয়াতুল আউলিয়া গ্রন্থে লিখেছেন, খাসলাতান, দুইটি অভ্যাস, ইদা সালাহাতা মিনাল আবদ, যখন মানুষের এই দুইটি অভ্যাস সহি শুদ্ধ হয়ে যাবে, সালাহা মা সিওয়াহুমা, বাকি তার যত কাজ আছে সমস্ত কাজগুলো তার জন্য শুদ্ধ হবে, সহি হবে, ঠিক হবে। এক নম্বর সালাতুহু ওয়া লিসানুহু, যার নামাজ ঠিক হয়ে যাবে আর যার জবান ঠিক হয়ে যাবে, এই দুইটি জিনিস যার ঠিক হয়ে যাবে, বাকি কাজগুলো, বাকি জিনিসগুলো অটোমেটিক আল্লাহ তাআলা তার ঠিক করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। এই জন্য নামাজটাকে আমাদের নামাজের মতো পড়তে হবে। নবীজি যেভাবে নামাজ পড়তেন, সাহাবায়ে কেরাম যেভাবে নামাজ আমাদেরকে শিখিয়েছেন, নামাজের মধ্যে কোনো তাড়াহুড়ো নয়, একদম ধীর স্থির ভাবে নামাজের রুকু সাজদাগুলো সঠিকভাবে আদায় করতে হবে। আর লিসানিহি, জবানটাকে কন্ট্রোল করতে হবে। জবান, জিহ্বা, এই জিভটাকে কন্ট্রোল করতে হবে। মানব দেহে জবানের নিয়ন্ত্রণে থাকে। আমাদের যে হাত পা অঙ্গ প্রত্যঙ্গগুলো সব জবানের কন্ট্রোলে থাকে। তিরমিজি শরীফের 2407 নম্বর হাদিসে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন ভোর হয়, সকাল হয়, মানুষের সব অঙ্গগুলো জবানের উদ্দেশ্য করে বলে। হাত বলতে থাকে, পা বলতে থাকে, ইত্তাকিল্লাহ ফিনা, ও জবান, ও জিহ্বা, তুমি ঠিক থাকবে, ফাইন্নামা নাহনু বিকা, কারণ তোমার উপরে আমাদের সুখ শান্তি দুঃখ কষ্ট নির্ভর করে। মনে করুন একজন মানুষ জবান দিয়ে কাউকে গালি দিল, সে উল্টো তাকে একটা চড় মারল, তাহলে দোষ করলো জীব, জিহ্বা দিয়ে সে গালি দিল আর মার খেলো তার পিঠ বা তার মুখ।
এই জন্য তার মুখ, তার হাত, তার পা, জবানকে সকালবেলা বলতে থাকে, ইত্তাকিল্লাহ ফিনা, আমাদের ব্যাপারে তুমি আল্লাহকে ভয় করো। ফাইন্নামা নাহনু বিকা, কারণ তোমার উপরে আমরা নির্ভরশীল। ফাইন ইস্তাকামতা ইস্তাকামনা, যদি তুমি ঠিক থাকো তাহলে আমরা ঠিক থাকবো। ওয়াইন আজাজতা আজাজনা, যদি তুমি বিগড়ে যাও, তুমি ভুল করো, তাহলে আমরা পেটা খাবো। এই জন্য জবানটাকে কন্ট্রোল করা, জবানটাকে হেফাজত করা, এটা প্রত্যেকেরই দরকার। এই জবানকে হেফাজত করার উপায়টা কি? এর কয়েকটি উপায় আছে। এক নম্বর উপায় হলো বেশি কথা না বলা, অপ্রয়োজনীয় কথা না বলা। বর্তমান আমাদের যুব সমাজ ফালতু কথা বলার জন্য 5-7 জন যুবককে জোগাড় করে, চল বাবু একটু ঘুরে আসি, বেরিয়ে আসি, একটু গল্প গুজব করে আসি। রাত 12টা 1টা পর্যন্ত গল্প করছে, বাড়িতে তার ছেলে মেয়ে, স্ত্রী, বৃদ্ধ পিতামাতা অপেক্ষা করছে। না, এশার নামাজের পর ফালতু কথা বলা, অপ্রয়োজনীয় কথা বলা, এটা নবীজি নিষেধ করেছে। এশার নামাজ হবে, খাওয়া দাওয়া হবে, ব্যাস বিস্তারায় শুয়ে পড়তে হবে। ফজরের জন্য তাড়াতাড়ি শোয়া, এটাও সুন্নাত। এই জন্য বেশি কথা না বলা। বেশি কথা বললে এই জবানটাকে কন্ট্রোল বা নিয়ন্ত্রণ করার সম্ভবপর হয় না। দেখবেন যারা বেশি কথা বলে তাদের কথার মধ্যে অনেক মিথ্যা কথা বেরিয়ে যায়। বেশি কথা বললে মানুষের পরনিন্দা পরচর্চা এসে যায়। এই জন্য প্রয়োজন যতটুকু ততটুকু কথা বলা, বাকি সময় আমি কাজ করছি, আমি ঘুরছি, আমি গাড়ি চালাচ্ছি, আমি বাড়িতে আছি, বসে বসে আমি আমার জিভটাকে আল্লাহর জিকিরে, আল্লাহর স্মরণে আমি তার করে রাখবো, আল্লাহর জিকিরে আমার জবানটাকে ভিজিয়ে রাখবো। আল্লাহু আকবার। দ্বিতীয় নম্বর, কোনো মানুষের সাথে কথা বলার আগে তার কথাকে মাপা, তাকে বলতে দেওয়া। কথা বেশি শোনা, বলা কম। মানে আল্লাহ তাআলা আমাদের কান দিয়েছে দুইটি আর জবান জিভ দিয়েছে একটি। তাহলে শুনতে হবে বেশি আর বলতে হবে কম। আমরা মানুষের কথা আগে শুনবো, মাপবো, বুঝবো, তারপর তার কথার উত্তর দেবো। সেই কথার সারাংশ আমার যতটুকু প্রয়োজন বলার ততটুকু তার উত্তর দেবো। বুদ্ধিমান লোকেরা আগে ভাবে, তারপরে বলে। আর পক্ষান্তরে নির্বোধ বোকা মানুষেরা আগে বলে ফেলে, উল্টো পাল্টা যা ইচ্ছা মনে মুখে যা আসে তাই বলে দেয়। বলে দেওয়ার পরে আর ভাবতে থাকে, ইস আমি এই কথাটা বললাম, এটা ভুল হয়ে গেছে, এটা না বলাই ভালো ছিল। এই জন্য বুদ্ধিমানের পরিচয় হলো কথা বলার আগে ভাবতে হবে, ভেবে কথা বলতে হবে। আর অবুঝ বোকাদের অভ্যাস হলো যে তারা আগে বলবে তারপরে ভাববে।
4 নম্বর, রাগ নিয়ন্ত্রণ করা। রাগ নিয়ন্ত্রণ করা, কেউ আপনাকে অনেক কথা বলছে, আপনার রাগ হচ্ছে, আপনিও যা ইচ্ছা তাই বলছেন, তাহলে কিন্তু আপনি জবানটাকে কন্ট্রোল করতে পারছেন না। আপনার রাগ হয়েছে, আপনি রাগটাকে নিয়ন্ত্রণ করুন, নিয়ন্ত্রণ করে আপনি ঠান্ডা মাথায় সেটা মীমাংসা করার চেষ্টা করুন। আর 5 নম্বর, মিথ্যা বলার অভ্যাস ত্যাগ করতে হবে। আমরা যদি মিথ্যা বলার অভ্যাস ত্যাগ করি, আমাদের কথা কম হবে। কারণ একজন মানুষ কোনো অপরাধ করেছে, সেই অপরাধটাকে চাপা দেওয়ার জন্য, সেই মিথ্যাটাকে সত্য প্রমাণ করার জন্য তাকে আরো 10টা মিথ্যা কথা বলতে হয়। এই জন্য মিথ্যা কথা বর্জন করতে হবে, জবানটাকে হেফাজত করতে হবে, জবানটাকে কন্ট্রোল করতে হবে। ফালতু সময় আছে, আমি ফালতু সময় আস্তাগফিরুল্লাহ, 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 সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, বা নবীজির শানে দরুদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই সমস্ত জিকিরগুলো আমরা করব। তাহলে আমাদের জবান দিয়ে মিথ্যা কথা বার হবে না, অপ্রয়োজনীয় কথা বার হবে না, ফালতু কথা বার হবে না। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, মিন হুসনিল মারই তারকুহু মা লা ইয়ানি। ইসলামের সৌন্দর্য হলো যে একজন মানুষ ফালতু কথা, অপ্রয়োজনীয় কথা সে মানে ত্যাগ করবে, মানে অপ্রয়োজনীয় কথা মানুষ বলবে না। একজন ইমানদার, একজন মুসলিম, সে সব সময় প্রয়োজনীয় কথা বলবে, বাকি সময় সে আল্লাহর জিকিরে তার জিহ্বাটাকে ভিজিয়ে রাখবে, অটোমেটিক তার জবানটা চালু রাখবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে শোনার সাথে সাথে আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।